আচ্ছা নাইম, শোন।
ক।
প্রতি বছরের মতো তো এবার টুর্নামেন্ট ছাড়লাম, আর তুই তো জানোস পূর্বের চাইতে এই বছরের সবচেয়ে বেশি খরচ। এখন আমি ভাবতেছি যে এলাকার কিছু গণ্যমান্য মানুষের দাওয়াত দিম, তাহলে আমাদের কিছু কালেকশন হইব। এখন তুই কি কস?
তুই তো কথাটা ঠিকই কইছস। তো চল মোখলেস কাকার কাছে যাই। আমার দীর্ঘ বিশ্বাস যে মোখলেস কাকার কাছে গেলে কিছু না কিছু আমরা পামু বন্ধু। ল চল।
দিব?
অবশ্যই দিব।
সত্যি কইতাছ?
অবশ্যই কইতাছি।
আচ্ছা, চল।
চল।
আসসালামু আলাইকুম কাকা।
ওয়ালাইকুম সালাম।
কাকা, আপনার সাথে একটু কথা আছে, একটু এদিকে আসেন।
কি কইবা কও? ইয়া ভাতিজা, কি কইবা কও? এলাকার কাজ করি বুঝছো, এত সময় হয় না। কাকা দেখছো নি জঙ্গলের অবস্থা, এলাকা কাকা একটু আগাছা দিয়ে একটু পরিষ্কার করতে। কি কারণে আইছো বলো?
একটা কথা বলতাম কাকা।
কি কথা বলো না?
আমরা তো, আপনি তো জানেন, আমরা এলাকার পোলাপাইনে মিল্লা প্রতি বছরই টুর্নামেন্ট ছাড়ি। এখন এর আগে তো আপনারে বলছি, কিন্তু ওইভাবে তেমনটা আশা করি নাই। মানে এই বছর আমার খরচপাতি মেলা খরচপাতি হয়ে গেছে, এখন সে আশা নিয়েই আপনার কাছে আইছিলাম। এখন আপনি
বুঝছি কাকা, যেহেতু এলাকার মানুষ, তোমরাও কাকার এলাকার মানুষ, তোমরা লই মিলেমিশে আমি জীবন কাটাই এখানে মনে করো। তা আমার এলাকার উন্নয়নের জন্য, সৌন্দর্যের জন্য তোমরা একটা টুর্নামেন্ট চাইছো বা প্রতি বছর একটা আনন্দ পাওয়ার জন্য, এটাই তো।
ও কাকা।
এর চেয়ে তো বেশি কিছু না।
না।
তো কাকা মনে করছো তোমাদের লগে সবসময় আছি, পূর্বেও ছিলাম, এখনো আছি, আর সামনের দিকেও ভবিষ্যতে থাকবো, ঠিক আছে নি? অসুবিধা নাই। এখন কাকারে যেহেতু বলছো, তোমরা অসুবিধা নাই, খেলার জন্য যা কিছু করণীয় তোমরা করো, সৌন্দর্য ফুটে ওঠো। কাকা আছি, অসুবিধা নেই, ঠিক আছে নি?
এখন কাকা, ওই যে একটু টাকা পয়সার ব্যাপার স্যাপার ছিল আর কি।
হ্যাঁ? এ হইছে আবার তোমরা টাকা পয়সা লাগবো?
ও কাকা,
সেই আশা নিয়ে তো আইছি, কারণ আপনার মতো তো আমাকে এলাকায় আর কোনো কাকা নেই, আপনারা যেভাবে সাপোর্ট দেন কাকা হিসাবে।
আচ্ছা হুনো, টাকা পয়সা আসলে কোনো ব্যাক না, বুঝছো? তোমরা তো বুঝো না, আমরা যে খেলি খেলছিলাম, টাকা পয়সা আসলে কোনো ফ্যাক্টই না। টাকা পয়সা কি? টাকা পয়সা হইলে হাতের ময়লা, ধুইলে নাই।
তারপরেও কাকা, এলাকার অনেক গণ্যমান্য মানুষ হিসাবে করে আপ্যায়ন করা লাগবো, দাওয়াত
আচ্ছা, তোমরা ভাতিজা মানুষ যেহেতু আইছো, সহজে তো আসো না, তো প্রতি বছর একটা টুর্নামেন্ট এভাবে ছাড়বে, খরচপাতি যা লাগুক, যত খরচ হোক, অসুবিধা নাই। কাকা এগুলা ব্যাকআপ ব্যাকআপ যা দেওয়া দরকার কাকা দিও, সমস্যা নাই, কোনো বিশৃঙ্খলা যেন না হয়, তোমরা এভাবে খেলবে, ঠিক আছে?
ঠিক আছে কাকা, কোনো বিশৃঙ্খলা হবে না ইনশাল্লাহ।
আর তো কোনো কথা চাওয়ার কিছু নাই, কাকা যেটা দেওয়ার কথা আর কাকা কিন্তু মোটামুটি তুমি করে।